বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার লার্নার্স, আমার English learning with Mahabur YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখি সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সবাই, আজকের আলোচনার টপিক হচ্ছে Tag Question. তো ফার্স্ট Tag Question শুরু করার পূর্বে আগে আমাদের জানতে হবে Tag Question এর উৎপত্তি কোত্থেকে। তো Tag Question এর উৎপত্তি হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স থেকে। ইন্ট্রোগেটিভ সেন্টেন্স থেকে হচ্ছে আমাদের মূলত Tag Question এর উৎপত্তি। ফার্স্ট আগে জানতে হবে আমাদের Tag Question টা কাকে বলা হয়। Tag Question টা কাকে বলা হয়, Tag Question কি? ট্যাগের অপর নাম হচ্ছে মিনি কোশ্চেন বা ছোট প্রশ্ন। তাহলে হচ্ছে Tag Question কাকে বলা হয়? বক্তা তার বক্তব্য শেষ করার পর শ্রোতার মন যাচাই করার জন্য যে ছোট প্রশ্ন জুড়ে দেয় তাকে Tag Question বলা হয়। বক্তা তার বক্তব্য শেষ করার পর শ্রোতার মন যাচাই করার জন্য যে ছোট ছোট প্রশ্ন জুড়ে দেয় তাই হচ্ছে Tag Question. আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি এখানে লিখে রেখেছি যে স্ট্রাকচার অফ ট্যাগ। ট্যাগের কয়েকটি ভাগ থাকে, অর্থাৎ আমরা জানি যে একটা সেন্টেন্স যেমন সাবজেক্ট, ভার্ব, অবজেক্টের সমন্বয়ে গঠন হয়, সেম এখানেও গঠন তাই থাকবে, শুধু আমরা এখানে স্টেটমেন্টটা বলতে হবে, এখানে ট্যাগ বলতে পারবো না, এখানে স্টেটমেন্ট বলতে হবে। তো আমরা এখানে বলছি স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগটি হবে নেগেটিভ, আর স্টেটমেন্টটি নেগেটিভ হলে ট্যাগটি হবে অ্যাফার্মেটিভ। এটা শুরু করার পূর্বে, ডায়াগ্রামটা দেখার পূর্বে একটা কথা মনে করিয়ে দিতে চাই। যদি আমরা Tag Question করতে চাই এবং সহজ ভাষায় সহজভাবে শিখতে চাই তাহলে আমাদের কতিপয় কিছু জিনিস জানতে হবে। প্রথমত সেন্টেন্সের স্ট্রাকচারগুলো জানতে হবে, অক্সিলারি ভার্বগুলো চিনতে হবে এবং কোন সাবজেক্টের প্রোনাউনগুলো কি হবে সেটা জানতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ট্যাগের একটি ডায়াগ্রাম। একটা ট্যাগের দুইটি অংশ থাকে। প্রথমে বলা হয়েছে স্টেটমেন্ট, অর্থাৎ আমি যেটাকে বললাম একটু আগে যে সেন্টেন্স আকারে যেটা থাকবে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট বা এক্সটেনশন আকারে যেটা থাকবে, এবং পরে যেটা থাকবে ওটাকে বলা হয় Tag Question. তো এই ট্যাগটা আবার দুই রকমের হয়, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ ট্যাগ আর একটা হচ্ছে নেগেটিভ ট্যাগ। তো যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে এখানে অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট দিতে হবে, আর যদি ট্যাগটি নেগেটিভ হয় তাহলে অক্সিলারি ভার্বের সাথে not plus subject দেব। তো আমি শুরুতে বলেছিলাম যে আমাদেরকে সেন্টেন্স চিনতে হবে, তারপর অক্সিলারি ভার্বগুলোকে চিনতে হবে এবং মেইন ভার্বও চিনতে হবে, সেই সাথে হচ্ছে আমাদের সাবজেক্টের প্রোনাউনগুলোকেও জানতে হবে। তো আমি এখানে সব সময় এখানে দেখাচ্ছি, খাতা কলম নিয়ে যারা বসে আছেন তারা অবশ্যই এখান থেকে নোট করে নেবেন। তো প্রথমে বলা আছে ট্যাগ কোশ্চেনে অক্সিলারি ভার্বগুলোকে সবসময় কন্ট্রাকশন ফর্মে লিখতে হবে, কন্ট্রাকশন ফর্মে লিখতে হবে। এখানে কখনোই ফুল ফর্মে লেখা যায় না, তাই শর্ট ফর্মে লিখতে হবে।
এই ভার্বগুলোকে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকেও লিখে নিতে পারবেন। তো ট্যাগ করার সময় আমরা বলেছিলাম যে এখানে কখনোই নাউন বসে না, ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হিসেবে কখনোই নাউন বসে না। সর্বদাই সব সময় যেই সাবজেক্টে থাকুক না কেন বা যেই নাউনেই থাকুক না কেন আমরা অলওয়েজ প্রোনাউন বসাবো। তো প্রোনাউনের তালিকাটা এখানে দেওয়া আছে, সুন্দরভাবে একটু দেখে নিন। প্রথমে বলা আছে subject of statement, subject of statement, এবং পরবর্তীতে বলা হয়েছে সাবজেক্ট অফ ট্যাগ, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে এইগুলো সাবজেক্ট হিসেবে থাকবে, এগুলোর পরিবর্তে আমরা ট্যাগের মধ্যে প্রোনাউন হিসেবে কিগুলো বসাবো সেইগুলো এখানে দেওয়া আছে। যেমন রিপন অর্থাৎ নেম অফ মেল, যে কোনো ছেলের নাম আসুক না কেন তাহলে তার পরিবর্তে আমরা হি লিখবো, এবং সেই হিটা যে লিখবো সেটা যেন মাথায় থাকে যে সবসময় আমরা এখানে স্মল লেটার লিখবো, কখনো ক্যাপিটাল লেটার নয়। তারপর এখানে রূপার কথা বলা হয়েছে, রূপা নেম অফ ফিমেল, অর্থাৎ যে কোনো মেয়েদের নাম আসলেই আমরা সে লিখবো এবং এসটাও অবশ্যই স্মল লেটারে হবে। তারপর এখানে অলের কথা বলা আছে, অল অল অর্থাৎ অল দিয়ে এরপরে যদি নাউন না থাকে তাহলে আমরা ইট ইউজ করব, আর যদি অলের পরে নাউন থাকে তাহলে আমরা দে ইউজ করব। যে কোনো বডি যুক্ত যখন কোনো সেন্টেন্স পাওয়া যাবে সাবজেক্ট আকারে বসবে, সেটা যদি বডি অ্যাড করা থাকে তাহলে সেই বডির পরিবর্তে প্রোনাউন হিসেবে দে বসবে। বডি থাকলে দে হবে, যে কোনো ওয়ান থাকলে দে হবে, এবং যে কোনো থিং থাকলে এর পরিবর্তে আমরা কি লিখব, ইট লিখব। আর একটা খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টটা হচ্ছে যদি কোনো স্টেটমেন্টের মধ্যে আল্লাহ বা গড থাকে, এই আল্লাহ বা গড থাকলে আমরা ট্যাগ কোশ্চেনের মধ্যে অলওয়েজ এখানে আমরা হি লিখবো এবং এইচটা হবে, এইচটা সবসময় এই যে এইচ এর কথা বলা আছে, এই যে হি লিখেছি আমরা, তো এই যে এইচ আছে এই এইচটা অলওয়েজ ক্যাপিটাল লেটার হবে, এটা কখনোই স্মল লেটার দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ হচ্ছে আল্লাহ এবং গড ইনি হচ্ছে সুপ্রিম পাওয়ার, এনার ক্ষমতা অতুলনীয়, তাই এনার পরিবর্তে আমরা এইচটাকে কি লিখব, ক্যাপিটাল লেটার লিখব, কখনোই স্মল লেটার লেখা যাবে না। নেক্সট, যদি কখনো অফ আস থাকে তাহলে উই হবে, আর যদি অফ you থাকে তাহলে হচ্ছে আমরা এখানে ছড়ি ইউ লিখব, দে না ইউ লিখব। তারপর হচ্ছে আবার যদি এখানে অফ দেম থাকে তাহলে এখানে দে লিখবো। একের অধিক ব্যক্তি বা বস্তু থাকলে আমরা হচ্ছে দে লিখবো। যা ধরা যায় না, ছোঁয়া যায় না বা গণনা করা যায় না এদের পরিবর্তে, অর্থাৎ এটাকে বলা হয় হচ্ছে ধরা যায় না, গণনা করা যায় না বা ছোঁয়া যায় না, এমন ধরনের যে সকল নাউনগুলো সাবজেক্ট আকারে বসে সেগুলো কিন্তু শুধুমাত্র অনুভব করা যায়, এটা একটা বস্তু, তাই আমরা এদের পরিবর্তে ইট নেব। এখানে বলা হয়েছে 1 + 2 + 3 পার্সন, মানে first person, second person, third person, কোনো একটা স্টেটমেন্টের মধ্যে যদি একইভাবে first person, second person, third person যদি থাকে তাহলে আমরা প্রোনাউন হিসেবে উই নেব। আবার যদি সেকেন্ড পারসন, থার্ড পারসন থাকে তাহলে ইউ নেব, আর যদি থার্ড পারসন এবং থার্ড পারসন থাকে তাহলে দে নেব।
তারপরে আবার বলা হয়েছে কি, এখানে this that থাকলে আমরা this that বা ইট লিখতে পারি। This oblique that plus noun থাকলে ইট লিখবো, this those থাকলে this those অথবা দে লিখবো, this those plus noun থাকলে দা লিখবো, each oblique those plus noun থাকলে দে লিখবো, এবং কোনো প্রকার প্রবাদ বাক্য থাকলে আমরা তার পরিবর্তে ইট ইউজ করব। ওকে, এই ছিল হচ্ছে আজকে ট্যাগ কোশ্চেনের ফার্স্ট ক্লাস। অতি শীঘ্রই আবার দ্বিতীয় পার্ট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।